পৃথিবীতে প্রায় সবাই খেতে ভালোবাসেন। নানা রকম খাবার নিয়ে এক্সপেরিমেন্ট করেন অনেকেই। অনেকে খাবারের জন্য এক শহর থেকে আরেক শহরে, কখনো এক দেশ থেকে আরেক দেশে ছুটে যান। বিশ্বের এক এক দেশের খাবারে রয়েছে আলাদা ঐতিহ্য, আলাদা বৈচিত্র্য। প্রত্যেক দেশের খাবারে রয়েছে ভিন্ন স্বাদ। আজ আপনাদের বিশ্বের অন্যতম জনপ্রিয় ইটালিয়ান খাবারের গল্প শোনাবো। তবে এই খাবারের জন্য আপনাকে ইতালি যেতে হবে না। বিশ্বের রাজধানী আমেরিকার নিউ ইয়র্কের ব্রঙ্কসের লাভা রক কিচেনেই বসে টেস্ট নিতে পারবেন ইটালিয়ান খাবারের। অসম্ভব টেস্ট, পরিচ্ছন্ন পরিবেশ, স্বল্প দাম এবং 100% হালাল। 21st 19 starling avenue Bronx এ এর অবস্থান। চমৎকার লোকেশন, ভেতরে প্রবেশ করলে মন ভালো হয়ে যাবে। অসম্ভব সুন্দর ডেকোরেশন, বসে অর্ডার করার অল্প সময়ের মধ্যে আপনার পছন্দের মেনু নিয়ে হাজির। ইটালিয়ান ফুডের পাশাপাশি কিছু চাইনিজ ও এশিয়ান ফুডের আয়োজন রয়েছে লাভা রক কিচেনে।
বন্ধুরা, লাভা রক কিচেন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনভর ছিলাম লাভা রক কিচেনে। নানা ধরনের ফুডের সমাহার, স্পেশালি ইটালিয়ান খাবারগুলো দেখতে যেমন চমৎকার, খাওয়ার জন্য অসাধারণ। আমি এর আগে স্যালমন ফিশ দিয়ে যেটা খেয়েছি সেটা আলাদা হয়েছে, বাট এখানে একটা ডিফারেন্ট একটা খাবার, এটা হচ্ছে বিচ ম্যাকারনি। দেখতে খুবই সুন্দর কালার, ওয়াও, সত্যি দুর্দান্ত, খুবই টেস্টি, গরম। শেফ যে বানিয়েছে তার যে দক্ষতা দেখিয়েছে সত্যি পারফেক্ট, কম্বিনেশনটা দুর্দান্ত। Bronx এ এই প্রথম এই ধরনের একটা রেস্টুরেন্ট। শুধু ইটালিয়ান খাবার নয়, এখানে আপনারা এশিয়ান নানা ধরনের আপনাদের পছন্দের খাবার অর্ডার করতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুস্বাদু খাবার, সবকিছু মিলিয়ে আপনার যারা ভোজন রসিক মানুষ আছে তাদের জন্য অসাধারণ একটি ডেস্টিনেশন এই লাভা রক কিচেন।
এই রেস্টুরেন্টটি নিউ ইয়র্কের স্বনামধন্য ইত্যাদি গ্রোসারির অঙ্গ প্রতিষ্ঠান। যারা আমেরিকায় থাকেন, বিশেষ করে ভোজন রসিক মানুষের এক অনন্য ডেস্টিনেশন হতে পারে লাভা রক কিচেন। আমার ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।